Bangladesh এ আহ, অনেক কিছুই ঘটছে। এর মধ্যে বেগম খালেদা জিয়া অনেকদিন পরে তার সন্তানের সাথে একসাথে হওয়ার জন্য ইউকেতে গিয়েছেন। সেখানে তারেক জিয়ার সাথে তার একটি হাস্যোজ্জ্বল ছবি এসেছে। Bangladesh এ এটা একটি গুরুত্বপূর্ণ সংবাদ যে প্রধান বিরোধী দলের নেত্রী এই মুহূর্তে ইউকেতে আছেন তার সন্তানের সাথে দেখা করার জন্য। এটা কোনো রাজনৈতিক কোনো রকমের এটার মধ্যে উনিশ বিশ আছে কিনা সেটা এখনো বুঝতে পারা যাচ্ছে না। এটা একটা বিষয়। Bangladesh এর বিভিন্ন ঘটমান পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করে থাকি প্রায়শই। এর মধ্যে যেটা দেখা যাচ্ছে যে Bangladesh এর জন্য যেটা অ্যালার্মিং সবার কাছে মনে হচ্ছে যে গত কয়েক বছরের মধ্যে কোভিড পরবর্তী সময়ে জিডিপি সর্বনিম্ন হারের চ্যালেঞ্জ দেখা দিয়েছে প্রথম প্রান্তিকে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম প্রান্তিকে। এখানে দেখা যাচ্ছে যে মোট দেশজ উৎপাদনের প্রবৃদ্ধি কমে এক দশমিক আট এক শতাংশে নেমে এসেছে, যা গত প্রায় চার বছরের মধ্যে সর্বনিম্ন প্রবৃদ্ধি। Bangladesh পরিসংখ্যান ব্যুরো ছয় জানুয়ারি এই তথ্য প্রকাশ করেছে, যা দেশের অর্থনীতির জন্য এক নতুন সংকটের সংকেত প্রদান করছে। করোনা মহামারী মহামারী পরবর্তী পর্যায়েও কিন্তু এই অবস্থা আমরা সেভাবে দেখতে পাইনি। খালি দুই হাজার বিশ একুশের অর্থ বছরের অক্টোবর ডিসেম্বরে সেটা কমে গিয়েছিল, জিডিপির প্রবৃদ্ধির হার জিরো পয়েন্ট নাইন থ্রি হয়ে গিয়েছিল। বিশেষজ্ঞরা যেটা মনে করছেন যে গত বছরের তুলনায় শিল্প ও সেবা খাতের প্রবৃদ্ধি কমে যাওয়ায় পাশাপাশি কৃষি খাতের প্রবৃদ্ধি তলানিতে পৌঁছানোর কারণে এটা একটা প্রভাব পড়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কৃষি, শিল্প এবং সেবা খাতে এক ধরনের বিপর্যয় দেখা দিয়েছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম প্রান্তিকে সবচেয়ে কম প্রবৃদ্ধি হয়েছে কৃষি খাতে, সেটা zero point one six percent হয়েছে, যেটা আগের অর্থ বছরে একই সময়ে এই খাতে প্রবৃদ্ধি ছিল zero point three five percent. এই খাতে প্রবৃদ্ধি এমন নিম্ন হার কৃষক এবং কৃষিভিত্তিক ব্যবসায়ীদের জন্য বড় ধরনের সংকট ডেকে এনেছে। শিল্প খাতে প্রবৃদ্ধি অর্থ বছরের প্রথম প্রান্তিকে দুই দশমিক এক তিন শতাংশ ছিল, যা আগের অর্থ বছরের একই সময় ছিল আট দশমিক দুই দুই শতাংশ। বিশেষ করে শিল্প উৎপাদনে ব্যাঘাত সৃষ্টি হয়েছে, যেটা দেশব্যাপী অনিশ্চিত পরিস্থিতি তৈরি করেছে। সেবা খাতের প্রবৃদ্ধিও, যেটা আগের অর্থ বছরে পাঁচ দশমিক সাত শূন্য সাত শতাংশ ছিল এই সময় সেটা এখন এক দশমিক পাঁচ চার শতাংশে গিয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে সাথে যুক্ত হয়েছে মুদ্রাস্ফীতি এবং খাদ্য সংকটের চাপ। গত নভেম্বরে যেটা ছিল তেরো দশমিক আট শতাংশ মুদ্রাস্ফীতি ছিল, এখন সামগ্রিক মুদ্রাস্ফীতি ডিসেম্বর মাসে দশ দশমিক আট নয় শতাংশে নেমে এসেছে।
এটা হচ্ছে সামগ্রিকভাবে জিডিপির অবস্থা, প্রবৃদ্ধির অবস্থা। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আহ, জানুয়ারি মাসের আট তারিখ হয়ে গেল, অনেক শিক্ষা প্রতিষ্ঠানেই পাঠ্যপুস্তক গিয়ে পৌঁছায় নাই। এবং এর পরিপ্রেক্ষিতে শিক্ষা উপদেষ্টা যেটা বলছেন, তিনি বলছেন যে কবে নাগাদ সবাই বই পাবে তিনি সেটা বলতে পারছেন না। পাঠ্যপুস্তকের কথা যখন আসলো, দুই হাজার বাইশ সালের শিক্ষাবর্ষে সপ্তম শ্রেণির বইয়ে Bangladesh এর শহীদের সংখ্যা সেখানে তিরিশ লাখ লেখা ছিল এবং দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণির বইতে এখানে এই শহীদের সংখ্যা, মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যাকে লাখো শহীদের রক্তের বিনিময়ে বলে উল্লেখ করা হচ্ছে। তো আমাদের আহ শিক্ষার যারা মানে বই পাঠ্যপুস্তক প্রণয়নে যারা বসেছেন, সেটা সংস্কারে বসেছেন, তাদের যে মোটিভ সেটা আপনারা এখন এখান থেকেই বুঝতে পারছেন যে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা নিয়ে তারা এক ধরনের বিতর্ক তৈরি করছে এবং বাচ্চাদেরকে ভুল ইতিহাস শেখানোর জন্য একটা পদ্ধতি তারা বেছে নিয়েছেন। এদিকে সমন্বয়করা একটা দাবি তুলেছেন, তারা বিডিআর বিদ্রোহে যাদেরকে বিচারাধীন রাখা হয়েছে তাদেরকে দায় মুক্তি দেওয়ার জন্য বলছেন। আমরা ইতিমধ্যে দেখেছি অনেক জঙ্গি, অনেক ধরনের আসামি, একুশে আগস্টের গ্রেনেড হামলার আসামি, এদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তো এটাও আরেক ধরনের আহ, চাল আর কি। এই চাল জেলে কনভিক্টেড আসামিদেরকে দায় মুক্তি দেওয়ার জন্য এক ধরনের কি বলব আবেদন জানানো হচ্ছে। আপনাদেরকে আরেকটা জিনিস বলি যে গ্যাসের দাম, আমাদের দেশে মূল জিনিস যেটা আমরা যে কারণে সস্তায় পণ্য উৎপাদন করতে পারি সেটা হচ্ছে সস্তা শ্রম এবং গ্যাসের দাম তুলনামূলকভাবে কম। সেই গ্যাসের দাম আমাদের এই সরকার এসে, আহ, অন্তর্বর্তীকালীন সরকার এসে এটাকে একশো বাহান্ন পার্সেন্ট পর্যন্ত বাড়ানোর একটা প্রস্তাব করেছেন, যেটা আমাদের জন্য খুবই অ্যালার্মিং। এটা নিয়ে Bangladesh চেম্বার ইন্ডাস্ট্রির যিনি সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী, উনি বলেছেন যে দেশে উৎপাদন খাত থাকুক Yunus সরকার তা চাচ্ছে না। Bangladesh এ গ্যাস ও পর্যাপ্ত গ্যাস পর্যাপ্ত, দাম সস্তা হওয়ার কারণে ব্যাপক হারে শিল্প কারখানা গড়ে উঠেছিল। কারণ Bangladesh এ ইনভেস্টমেন্ট অনেক হাই, অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে সবকিছু ডেভেলপমেন্ট করতে হয়, ব্যাংকের সুদের হারও অনেক বেশি। বর্তমানে গ্যাসের দাম এমনিতেই অনেক বেশি, তারপরও যখন বাড়ানোর চেষ্টা করা হচ্ছে, তার মানে এই Bangladesh এর নীতি নির্ধারকরা চাচ্ছে না ম্যানুফ্যাকচারিং খাত থাকুক। হ্যাঁ, তারা তাদের সরকারের যেসব কাজকর্ম আছে সেটা দেখে মনে হচ্ছে যে সার্ভিস সেক্টরে Bangladesh চলে যাবে, ম্যানুফ্যাকচারিং খাতের আর দরকার নেই, এরকম একটা দেখা অবস্থা দেখা যাচ্ছে এবং ইকোনমিক জোন ছাড়া কোথাও ইন্ডাস্ট্রি করা যাবে না, এ ধরনের একটাও কথা উঠেছে। এর মাধ্যমে বিনিয়োগকারীরা বুঝতে পারছেন এই সরকারের ম্যানুফ্যাকচারিং খাতে যাওয়ার আর কোনো সদিচ্ছা নেই। গ্যাসের দাম কত পার্সেন্ট বাড়ানোর প্রস্তাব করা হয়েছে? এটা প্রায় একশো বাহান্ন শতাংশ বাড়ানোর প্রস্তাব করা হয়েছে, যেটা শিল্প খাতে একটা ভয়াবহ প্রভাব ফেলার আশঙ্কা রয়েছে। দেশের শিল্পোদ্যোক্তাদের জন্য দিন দিন পরিস্থিতি কঠিন হয়ে উঠছে। শিল্প খাতে এই যে একশো বাহান্ন শতাংশ গ্যাসের দাম বাড়ানোর কথা বলা হচ্ছে, এটা শিল্প খাতে একটা ভয়াবহ প্রভাব ফেলবে। কারণ গ্যাস সংকটে এর মধ্যে তিনটা প্রধান সার কারখানার উৎপাদন তারপরে বন্ধ আছে। এখন যদি গ্যাসের দাম এভাবে আড়াই গুণ মানে একশো বাহান্ন শতাংশ বাড়ে, তাহলে এই সারের উৎপাদনও কিন্তু দেখেন আড়াই গুণ খরচ বৃদ্ধি পাবে, যা সরকার মানে ব্যবসায়ীদের জন্য একটা বড় ধাক্কার কারণ হয়ে যাবে। এছাড়া বিদেশে বিনিয়োগকারীরা যারা আছে, বিদেশি বিনিয়োগকারীরা তারাও দেশ থেকে চলে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিবে। পেট্রোবাংলা বিইআরসি কে গ্যাসের দাম বাড়ানোর জন্য ছয় জানুয়ারি প্রস্তাব পাঠিয়েছে। নতুন কারখানাগুলোর জন্য গ্যাসের দাম হবে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি যেটা আছে আমদানি ব্যয়ের সমান, যা বর্তমান দামের চেয়ে আড়াই গুণ বেশি হবে। Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশনের কাছে পেট্রোবাংলার পাঠানো প্রস্তাবনায় প্রতি ইউনিট গ্যাসের দাম তিরিশ টাকা পঁচাত্তর পয়সা থেকে বাড়িয়ে পঁচাত্তর টাকা বাহান্ন পয়সা করার প্রস্তাব করা হয়েছে। দুই হাজার তেইশ সালে নির্বাহী আদেশে শিল্প গ্যাসের দাম বাড়িয়ে তিন গুণ করে তৎকালীন সরকার। প্রতি ইউনিটের গ্যাস বৃহৎ শিল্পে এগারো টাকা আটানব্বই পয়সা থেকে বাড়িয়ে তিরিশ টাকা করা হয়। এর মধ্যে দেখা যাচ্ছে উদ্যোক্তারা বলছেন যে অনেক কারখানা বন্ধ হয়ে গেছে, অনেক কারখানা উৎপাদন কমে গেছে। যদি গ্যাসের দাম আরো বাড়ানো হয় তাহলে শিল্প খাতে বিনিয়োগ একেবারে বন্ধ হয়ে যাবে। এটা তারা এটাকে একটা ধরনের ষড়যন্ত্র হিসেবেও দেখছে। তো বিকেএম এর সভাপতি মোহাম্মদ হাতেম বলেছেন, এ প্রস্তাব বাস্তবায়িত হলে শিল্পায়ন থমকে যাবে। বিশেষজ্ঞরা বলছেন গ্যাসের দাম বৃদ্ধির সাথে সাথে সরবরাহ তেমন বাড়বে না, দেশীয় গ্যাসের উৎপাদন কমে যাচ্ছে এবং এলএনজি আমদানি বাড়ানোর সুযোগও সীমিত। নতুন এলএনজি টার্মিনাল নির্মাণ না হলে আমদানির পরিমাণ বাড়ানো সম্ভব হবে না। সিপিডির গবেষক যে মোয়াজ্জেম উনি বলেছেন, যতই গ্যাসের দাম বাড়ানো হোক ততটা জ্বালানির নিশ্চয়তা দেওয়া সরকারের পক্ষে সম্ভব হবে না, কারণ সরকারের ডলার সংকট রয়েছে। এটা হচ্ছে গিয়ে মোটামুটি শিল্প খাতের অবস্থা। এবং আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র মানে আমেরিকা আর বাইডেন প্রশাসন একজন রাষ্ট্রদূতকে Bangladesh এর জন্য প্রস্তাব করেছিলেন। তার ব্যাপারে যে প্রস্তাবনা ছিল সেটা এই মুহূর্তে ট্রাম্পের যে সরকার আসার কথা তারা সেই প্রস্তাবটা ইতিমধ্যে তুলে নিয়েছে, সেই প্রস্তাব ফিরিয়ে নিয়েছে। বাইডেনের অনুরোধকৃত বা সুপারিশকৃত সেই রাষ্ট্রদূত Bangladesh এ নিয়োগ পাওয়ার সম্ভাবনা রহিত হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি সামগ্রিকভাবে কয়েকদিনের Bangladesh এর অবস্থা। এর মধ্যে নিশ্চয়ই আপনারা অন্যান্য জিনিসপত্র জেনেছেন, পড়েছেন। আমি আপনাদেরকে একটা টোটাল সামারি দিলাম, যেগুলো গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আবার হয়তো কথা হবে, আবার হয়তো দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন। সে পর্যন্ত ধন্যবাদ পাশে থাকার জন্য।